নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এবং সুবায়ন চলে এসেছি ইডেন গার্ডেন্সে এবং আজকে ইডেন গার্ডেন্সে কে কে আর এর তাদের সেকেন্ড ইন্টার স্কোয়াড প্র্যাকটিস ম্যাচটি খেলছে এবং অবশ্যই একটি দলের নেতৃত্ব দিচ্ছেন অজিঙ্কা রাহানে এবং অপর একটি দলের নেতৃত্ব দিচ্ছেন মনীষ পান্ডে। তবে আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে সেটা হলো আজিঙ্ক্য রাহানের ব্যাটিং অর্ডার কী হবে, কেননা আজকেও কিন্তু সেকেন্ড ইন্টার স্কোয়াড ম্যাচেও কিন্তু অজিঙ্ক্য রাহানে রান পেলেন না, যদিও আজকে ওপেন করতে গেছিলেন কুইন্টন ডিককের সঙ্গে কেকেআর অধিনায়ক এবং নিরাশ করলেন, কেননা আট বলে এগারো রান করে আউট হয়ে গেলেন। প্রথম ম্যাচেও কিন্তু আমরা দেখেছিলাম ইন্টার স্কোয়াড ম্যাচটি যেটা দুদিন আগে হয়েছিল, সেখানেও কিন্তু রাহানে কিন্তু বেশি রান করেনি, যদিও সেই ম্যাচটায় তিন নম্বরে ব্যাট করতে গেছিলো কেকেআর অধিনায়ক। তো সুবায়ন, তোমার মতে কি মনে হয় যে আজিঙ্ক্য রাহানের রান না পাওয়াটা is it worrying sign, concerning signs for K K R?
I think so I think so কেননা সবাই খুব এক্সাইটেড ছিল রাহানেকে, রাহানের যে যেভাবে সৈয়দ মুশতাক আলী ট্রফি গেছিলো, হাইয়েস্ট রান স্কোরার, মুম্বাইকে ট্রফিতে লিড করেছিল। ক্যাপ্টেন্সি নিয়ে তো সবাই জানে যে রাহানে একটা ভালো ক্যাপ্টেন, বা টি টোয়েন্টি ফরম্যাটে আইপিএলের মতন টুর্নামেন্টে যখন কাউকে এমন কাউকে ক্যাপ্টেন বানাচ্ছে তা যাকে রেড বল স্পেশালিস্টের ট্যাগ দেওয়া হয়, তো ক্রিটিক্স একটু বেশি চোখেই দেখে। আর দুটো প্র্যাকটিস ম্যাচে এখনও যেহেতু যদিও টাইম আছে আইপিএল স্টার্ট হতে, কিন্তু দুটো ম্যাচে যেভাবে রান করলো, একটা ম্যাচে এগারো, একটা ম্যাচে নয়, সেইটা নিয়ে এখন একটু একটা ডাউট হচ্ছে। কেননা কেকেআরের ব্যাটিং অর্ডার যদি তুমি দেখো তাহলে ফায়ার পাওয়ারে ভর্তি, starting from Quinton de Kock, Rahmanullah Gurbaz, Luvnith Sisodia যেভাবে ইম্প্যাক্ট তৈরি করলো, হ্যাঁ আগের ম্যাচে অসাধারণ ব্যাট করেছে।
আগের ম্যাচেই অসাধারণ খেলেছে।
সো ওপেনার্স আংক্রিশ রঘুবংশী অলরেডি আছে ওই ওই টপ থ্রি এর সেট আপে। সো এই চারটে ব্যাটার থাকাকালীন আজিঙ্ক্য রাহানেকে এরা কেকেআর টিম ম্যানেজমেন্ট ব্যাক করে ক্যাপ্টেন্সি দিয়েছে। ক্যাপ্টেন মানেই একটা স্পট তোমার ফিক্স। এবার লাস্ট ম্যাচে তিনে ব্যাট করেছিল, এই ম্যাচে ওপেন করেছে। সো একটা আর দুটোতেই রান পাইনি, সেটা হচ্ছে সবচেয়ে মানে একটা কনসার্নিং ব্যাপার। একটা জায়গাতে রান পেলে অ্যাটলিস্ট ওই থাকতো যে টাচে আছে, টাচে কিন্তু খুব রাস্টি মনে হচ্ছিলো আজকে রাহানেকে ব্যাটে দেখে। সো একটা না যখন রান পাবে না, ভেঙ্কটেশ আইয়ার রান পাচ্ছে ওইদিকে যে ভাইস ক্যাপ্টেন, সো চার পাঁচটা ম্যাচে যদি রান না পায় তাহলে প্রেশারটা কিন্তু রানের উপর চলে আসবে, আর ক্যাপ্টেনের উপর যখন অ্যাডিশনাল প্রেশার চলে আসে তখন সেটা কিন্তু টিমের উপরও দেখা যায়।
And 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 that the, uh, that's the last thing that you want, means obviously আর তোমার ক্যাপ্টেন যদি না রান পায়, অবভিয়াসলি হয়তো একটা দুটো ম্যাচে হয়তো সেরকম সমস্যা হবে না, কিন্তু যদি তুমি যেটা বললে যে লাগাতার যদি চার পাঁচটা ম্যাচে রান না পায়, then it puts pressure, then then the pressure builds, মানে obviously that will reflect on on the captaincy as well.
absolutely অ্যাবসোলিউটলি। হুম hmm হুম
তখন সেখানেই কিন্তু একটা আশঙ্কার একটা কারণ যে যদি রাহানের যদি রান না পায় এবং রাহানের এক্স্যাক্ট ব্যাটিং অর্ডারটা কী হবে, তুমি যে যেসব নাম বললে সুবায়ন, অবশ্যই Sunil Narine, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Luvnith Sisodia, Angkrish Raghuvanshi, তো Lot of options at the at the top.
হুম হুম Rahmanullah Gurbaz, Luvnith Angkrish Raghuvanshi. Manish Pandey at three.
Manish Pandey at number three, and Venkatesh Iyer also now getting runs.
hmm hmm
Both the matches he looked in tremendous touch. Uh, এবং তোমার কাছে সেই ফায়ার পাওয়ারটা আছে in the middle order. So all you want to do is to have a great start, তো so as to give that platform, যে প্ল্যাটফর্মটা দেওয়া যাতে করে মিডল অর্ডারে যে ফায়ার পাওয়ারটা আছে সেটা যাতে সেটা ক্যারি করো। কেন তোমার যদি মনে থাকে যে কে কে আর কিন্তু গতবারের আইপিএলের প্রথম ম্যাচে যেটা ইডেন গার্ডেন্স হয়েছিল, ইনফ্যাক্ট দে সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচটা দুশো পঞ্চাশের মতন রান চেজ হয়ে গেছিলো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং that will be in the mind of K K R, কারণ এইবারের উইকেটেও কিন্তু রান আছে। আমরা সুজন মুখার্জির সঙ্গে কথা বলেছিলাম এবং তাতে কিন্তু সুজন মুখার্জি পরিষ্কার বলেছেন যে এই উইকেটে দুশো থেকে দুশো কুড়ি রান অ্যাভারেজই উঠবে যদি একটু ঠিকঠাক ব্যাটিংটা হয়।
ইন্টারভিউটা দেখতেও পারে।
তো সেখানেই কিন্তু সমস্যা, চিন্তার বিষয় যে রাহানের ফর্মটা নিয়ে।
আর আর মানে রাহানে যেভাবে anchor, mostly anchor, aggressor Rahane না, বিগ হিটার রাহানে না, রাহানে হচ্ছে মোস্টলি অ্যাঙ্কার। আর এরকম ফায়ার পাওয়ার যেখানে রিঙ্কু, রমনদীপ, রাসেলের মতন তিনটে প্লেয়ার আছে, ভেঙ্কটেশ আইয়ার ইন গ্রেট টাচ যে নাম্বার ফোরে ব্যাট করবে মোস্ট লাইকলি। তো ফোর ফাইভ সিক্স সেভেন যদি এবার এরকম হয় যে রাহানে যদি কুড়ি বল খেলে পঁচিশ বা তিরিশ রান করলো, তাহলে ফ্যান্সরা ভাববে বা কোচিং স্টাফ ভাববে যে রাসেল দশটা বল কি কম খেললো, দশটা বল ওই দশটা বল রাসেল খেললে হয়তো তিরিশটা রান করতে পারতো। সো ওই পারমিউটেশন কম্বিনেশনটা কেকেআরের মাথায় রাখতে হবে। আর অফকোর্স ভেঙ্কটেশ আইয়ার যেহেতু ভাইস ক্যাপ্টেন আছে, যেটা আমরা বললাম চার পাঁচটা ম্যাচ এবার রাহানে খারাপ করলো, টিম জিতলো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি টিম হারা শুরু করে তাহলে আরও প্রেশার আসবে।
নো
আর তারপর কেকেআরের টিম ম্যানেজমেন্ট হয়তো ভাববে যে না, রাহানেকে বসিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে মিড সিজন আমরা ক্যাপ্টেন দিতে পারি, তো সেটা হয়তো রিফ্লেক্ট ভালো করবে না ড্রেসিং রুমে।
সুবায়ন একটা খুব ভালো একটা পয়েন্ট রেজ করলো, সেটা হলো আমার মানে যে what happens যে এমন হলো যে অ্যান্ড্রে রাসেল মানে all you want is to মানে give the maximum balls to your power hitters, মানে রিঙ্কু সিং, রমনদীপ সিং, আজি অ্যান্ড্রে রাসেল, এদেরকে যত বেশি সংখ্যক এরা বল খেলবে, কেন আমরা সবাই জানি what they can do on their day, কেননা they can destruct any bowling attack.
hmm রাইট hmm
তো সুতরাং the last exact right that is what you মানে সেটাই কিন্তু একটা আশঙ্কার কারণ যদি রাহানে যদি কোনোভাবে আটকে যায়, মানে ক্লিয়ারলি ক্লিয়ারলি he look মানে he look to মানে take on the bowling, but he clearly looked very rusty, but still আরও কয়েকদিন আছে।
আগের সিজন যেরকম রিঙ্কু বেশি বল পায়নি, Ramandeep বেশি বল পায়নি। হুম
সুবায়ন, হোয়াট তোমাকে যদি জিজ্ঞেস করি যে what exactly would be the batting order for Rahane?
খুব টাফ কল, আমার মনে হয় তিনেই ব্যাট করাতে হবে, কেননা ওপেনার তুমি চাইবে যে সুনীল নারায়ণ বা কুইন্টন ডিকক যে ওপেন করছে পাওয়ার প্লেটা ম্যাক্সিমাম ইউটিলাইজ করুক, আর সেভাবে রানটা ছ ওভারে ষাট, ছ ওভারে আশি, ওরকম যেই টেমপ্লেটে লাস্ট ইয়ার ব্যাট করেছিল সেই টেমপ্লেটই কন্টিনিউ হোক। আর যদি ছ ওভার ওরা ব্যাট করে দেয় তাহলে আমার মনে হয় যে রাহানেকে আরও নিচে আমরা দেখতে থাকবো, যে ভেঙ্কটেশ আইয়ার উপরে আসছে, তারপর রিঙ্কু আসছে, তারপর অন্য কেউ আসছে।
Hmm
রাহানের ব্যাটিং অর্ডারটা নিচে থাকতে হবে, তো ফ্লেক্সিবল আমার মনে হয় ফ্লেক্সিবলই রাখতে হবে, ফিক্স করলে চলবে না।
Exactly and that is what যে সুবায়নের মতে যে অবশ্যই রাহানের ব্যাটিং অর্ডারটা ফ্লেক্সিবল হওয়া দরকার এবং যদি পাওয়ার প্লেতে একটা ভালো স্টার্ট পায় কেকেআর তখন কিন্তু রাহানেকে আরও নিচে নামতে হবে, কেননা you don't want to, এমন নয় যে তুমি ওই মিডল ওভারটায় বগ ডাউন হয়ে যাও, you want the temp temp মানে টেম মোমেন্টাম টেম্পোটা যেন থাকে।
হুম টেম্পোটা, হ্যাঁ, মোমেন্টাম, হুম।
তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla। আমরা আইপিএল এই ম্যাচটার আরও ডিটেল আরেকটা ভিডিও করব ম্যাচের শেষে। তো আইপিএল জুড়ে যাবতীয় খবরাখবরের জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla। আপাতত আমি সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে আমার সঙ্গী সুবায়ন চক্রবর্তীর সঙ্গে। দেখতে থাকুন Revsportz Bangla।